শুভ সকাল, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি এয়ারপোর্টের সামনে। আজকে যাবো হচ্ছে গুলশানে। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে উত্তরা থেকে আসলে কিভাবে gulshan যাওয়া যায়। তবে আজকে দুদিন ধরে কিন্তু ঢাকাতে ভালোই ঠান্ডা পড়তেছে, আর আজকে এখনও অনেক ঠান্ডা লাগতেছে। যাই হোক, আমি এখন বাসের জন্য অপেক্ষা করছি এয়ারপোর্টের সামনে, এখান থেকে এখন বাসে উঠবো।
এই মুহূর্তে আমি অবস্থান করছি এয়ারপোর্টের ঠিক সামনে। আমার আজকের গন্তব্য হচ্ছে gulshan। তবে উত্তরা থেকে বা airport থেকে আসলে গুলশানে সরাসরি কোনো গাড়ি নেই, সেজন্য আমি এখান থেকে চলে যাব হচ্ছে নতুন বাজার। আপনারা চাইলে বনানী হয়েও কিন্তু gulshan যেতে পারেন।
তো এখান থেকে সবার প্রথমে যেতে হবে হচ্ছে নতুন বাজার, আর নতুন বাজার থেকে আবার আমি বাসে উঠবো। তো এখনও আসলে বাসের জন্য দাঁড়িয়ে আছি। আমি যাবো হচ্ছে রায়দাতে করে। আরও অনেক বাস যায়, কিন্তু রায়দা একটু ভালো, যার জন্য রায়দার জন্য অপেক্ষা করতেছি এখন।
তো যেমনটা বলছিলাম, airport থেকে যদি আপনি গুলশানে যেতে চান তাহলে আপনি যদি gulshan দুইয়ে যান, নতুন বাজার গিয়ে ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তা পার হয়ে ওখান থেকে বিশ টাকা দিয়ে আবার টিকিট কেটে বিশ থেকে পঁচিশ টাকা রাখে ওনারা, টিকিট কেটে আপনি চলে যেতে পারবেন হচ্ছে gulshan দুইয়ে। আর যদি আপনি airport থেকে যদি যেতে চান হচ্ছে gulshan একে, তাহলে আপনাকে জাস্ট বাসে যে পাশটাতে নামিয়ে দিবে ওই পাশটা থেকেই আপনি ওখানে বাস পাবেন, বৈশাখী অথবা হচ্ছে গিয়ে রহিস। এই বাসগুলো আবার দশ টাকা করে রাখে জনপ্রতি। চাইলে আপনি ওই বাসগুলোতে করেও কিন্তু gulshan একে যেতে পারবেন। তো gulshan দুই আবার gulshan এক, দুই, দুই, দুই জায়গাতেই আপনারা airport থেকে যদি যেতে চান আগে সবার আগে যেতে হবে নতুন বাজার। আর নতুন বাজার থেকে আপনি এবার যেখানে যাবেন সেখানে খুব সহজেই চলে যেতে পারেন। এই মুহূর্তে আমরা আসি হচ্ছে কুড়িল ফ্লাইওভারের উপরে। আর যেমনটা বললাম, আমি প্রথমে যাব হচ্ছে gulshan দুইয়ে, তারপর ওখান থেকে আমি যাব হচ্ছে gulshan একে।
যে airport থেকে বা উত্তরা থেকে যদি আপনি গুলশানে যেতে চান তাহলে এসে নামতে হবে নতুন বাজার। তো আমি এসে নামলাম নতুন বাজার, এখন ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তার অপর পাশে যাচ্ছি।
যেমনটা বলছিলাম, আমার আজকে গন্তব্য হচ্ছে গুলশানে, আর আমি আছি হচ্ছে নতুন বাজার। আর নতুন বাজারের এখানেই কিন্তু হচ্ছে আমেরিকান এম্বাসি। আমার পিছনে যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কি আমেরিকান এম্বাসি। তা আমি এখন ফুটওভার ব্রিজ থেকে আবার নিচের দিকে যাচ্ছি, আর এখানেই হচ্ছে গিয়ে টিকিট কাউন্টার। ওই পাশটাতে হচ্ছে গিয়ে টিকিট কাউন্টার, ওখান থেকে আমরা টিকিট কাটবো। তো আমি পঁচিশ টাকা দিয়ে টিকিট কাটলাম, আর পিছনে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার। এখন গাড়িতে উঠবো। আমি এই মুহূর্তে এসে নামলাম হচ্ছে gulshan দুইয়ে, আর এখান থেকে এখন যাবো হচ্ছে gulshan একে। তো gulshan একে যাওয়ার জন্য এখন আবার আমাদেরকে রিক্সা নিতে হবে। gulshan দুই থেকে এবারের গন্তব্য হচ্ছে gulshan একে, আর এখন gulshan একের দিকে রওনা দিলাম। তো যেমনটা বলছিলাম যে আমরা যে বাসে করে আসছি, আসলে ওই বাসটা চলে যাবে হচ্ছে gulshan দুই থেকে সোজা সামনের দিকে, আর gulshan একে এখান থেকে বাস যায় না, আপনাদেরকে এখান থেকে রিক্সা নিয়ে যেতে হবে। আমি বাইকে যাচ্ছি। ঢাকাতে কিন্তু ভালোই ঠান্ডা পড়তেছে গত দুই দিন ধরে, এবং খুব ঠান্ডা লাগতেছে এই মুহূর্তে। বাইকের যে বাতাসের যে একটা অবস্থা, বাতাসের মধ্যে কিন্তু প্রচুর ঠান্ডা একটা ভাব আছে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে gulshan একে, যেমনটা বললাম gulshan দুই থেকে gulshan একের দিকে যাচ্ছি। gulshan দুই থেকে আমরা এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে gulshan একে, আর এখানে এখন সিগন্যালে বসে আছি, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই সিগন্যালটা ছেড়ে দিবে।
এই মুহূর্তে আমি আছি হচ্ছে gulshan একে, আর দেখে বুঝতে পারছেন যে ইতিমধ্যেই কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। এখান থেকে এখন আবার আমি যাবো হচ্ছে এয়ারপোর্টের সামনে। তবে এখান থেকে সরাসরি উত্তরা যাওয়ার জন্য গাড়ি পাওয়া যায় না। আমার পিছনেই হয়তো দেখতে পাচ্ছেন যে বাসগুলো, এগুলো নতুন বাজার পর্যন্ত যায়, বৈশাখী। এই বাসে করে যাব নতুন বাজার, আর নতুন বাজার থেকে আবার এয়ারপোর্টের সামনে চলে যাব। তো আপনারা যদি কখনো আবার উত্তরা থেকে এই gulshan একে আসেন, একইভাবে আসতে পারেন যে প্রথমে নতুন বাজার আসলেন, আর নতুন বাজার আসার পরে ওখান থেকে আবার বৈশাখী অথবা আরও একটা বাস রয়েছে, ওটার নাম হচ্ছে রইস, রইস বা বৈশাখীতে করে gulshan একে চলে আসতে পারেন। তো নতুন বাজার থেকেই আসে। তো এখন আমি আবার চলে যাবো হচ্ছে এয়ারপোর্টে, যেমনটা বলছিলাম। আর এখন চেষ্টা করছি আপনাদেরকে gulshan এক ঘুরে দেখানোর জন্য। যেমনটা বলছিলাম, আমি এখন ওই পাশে যাবো, গিয়ে বাসে উঠবো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।